অ্যাপোলো গেমিং এর নয়ন ভাইকে বললাম, ভাই চলেন একটা ওয়ান ভি ওয়ান খেলি। হ্যাঁ, তো আমি গিয়েছিলাম পাবজির একটা ইভেন্টে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, PUBG mobile X Transformers Optimus Masum.
আপনার সাথে পাবজির যে জার্নিটা, আগে তো খেলতেন, মিস করেন?
হ্যাঁ হ্যাঁ প্রচুর মিস করি, সেই দু হাজার বিশ একুশের।
এত মানুষ ভাই, হিউজ মানুষ, সবাই এসেছিল পার্টিসিপেট করতে। এখানে সবাই লাইন ধরে রেজিস্ট্রেশন করছে, আমিও রেজিস্ট্রেশন করলাম সবার দেখা দেখি। রেজিস্ট্রেশন করার পর এখানে হচ্ছে একটা হুইল ঘোরানোর ব্যবস্থা ছিল, কার ভাগ্যে কি পড়ে। অনেকেই পেয়েছিল ক্রেট, ধরেন কেউ যদি এখানে ক্রেট পায় তো সেই ক্ষেত্রে এখানে একটা ক্রেট ছিল ভাই, দেখতে এত সুন্দর, একদম পাবজির সেই ক্রেটগুলোর মতো বাস্তবে দেখতেছি, এত ভালো লাগতেছে। সো এই ক্রেটগুলোর মধ্যেই ছিল লটারি, অ্যান্ড আমি নিলাম, একটা কাগজ পেলাম, অ্যান্ড আমি পাই হচ্ছে একটা টি শার্ট। বাট অনেকেই অনেক কিছু পাচ্ছিল, কেউ পাচ্ছিল ইনফিনিক্স মোবাইল ফোন।
তোমার সাথে একটা ম্যাচ খেলা দরকার ছিল, খেলবা?
আচ্ছা হ্যাঁ অবশ্যই, ওয়ান ভি ওয়ান।
আচ্ছা, আমরা আমরা দেখি জায়গা পাই কিনা, ঠিক আছে?
ঠিক আছে।
A K M or M four sixteen?
আমার always M four sixteen.
Map Erangel or Miramar?
Erangel, Erangel of course. এখন পর্যন্ত যে রিসেন্টলি যে কয়েকটা আপডেট আসছে তার মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে?
লাস্ট যে একটা অ্যাটাক অন টাইটানের অ্যাটাক অন টাইটানের যে আপডেটটা ছিল ওইটাই ভালো লাগছে।
অ্যাটাক অন টাইটান। হ্যাঁ, আপনি অ্যাটাক অন টাইটানের ফ্যান কোনোভাবে? ও আচ্ছা, এই জন্যই ভালো লাগছে।
বিউটিফুল।
এরপর আমি অ্যাপোলো গেমিং এর নয়ন ভাইয়ের সাথে ওয়ান ভি ওয়ান খেলি। অফকোর্স আমি ভাইয়ের সাথে পারবো না।
কেমন লাগলো খেলে আজকের ইভেন্টটাতে ঘুরে?
ইভেন্ট তো সেই ভাই, মানে প্রথমবারের মতো যেহেতু বাংলাদেশে পাবজি মোবাইলে একটা ফিজিক্যাল ইভেন্ট, এটা এর আগে হয় নাই কখনো, তো এটা তো অবভিয়াসলি জোস ছিল, সামনে আরো হবে ইনশাল্লাহ। আর আপনার সাথে ম্যাচটা অনেক বেশি হার্ড ছিল, ভালোই লাগে
ম্যাচে? না না ভাই, আপনি তো পিস্তল দিয়ে খেলছেন, আমি একেএম ছিল আমার, আপনার ছিল পিস্তল। আপনি আমাকে অনেক ছাড় দিচ্ছেন, thank you ভাই।
না, যেহেতু ফান ম্যাচ ছিল, এটা তো ফানি করছি আর কি দুজনে মিলে, এই আর কি।
আচ্ছা হ্যাঁ, অফকোর্স আমি আপনার সাথে পারবো না, এটা স্বাভাবিক। I hope যে নেক্সট নেক্সট আরো কোনো ইভেন্ট আপনার সাথে আবার দেখা হবে, পাবজির কোনো একটা ইভেন্টে দেখা হবে হয়তো বা।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই, এবং একসাথে খেলা হবে ইনশাল্লাহ লাইভ স্ট্রিমে।
হ্যাঁ হ্যাঁ।
এই ইভেন্টটা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে হয়েছে। নেক্সট সপ্তাহে যমুনা ফিউচার পার্কে হবে, অ্যান্ড অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক ই স্পোর্টস প্লেয়াররা উপস্থিত থাকবে। আপনারা চাইলে আসতে পারেন, আপনারা সবার সাথে কথা বলতে পারবেন, গেম খেলতে পারবেন নিজেরা। অনেকেই এখানে এসে টিডিএম ম্যাচ খেলছে অ্যান্ড সেটা টিভিতে দেখা গেছে। সবাই মিলে খুব এনজয় করছি, আমার খুব ভালো লাগছে, সময়টা খুব ভালো গেছে। আপনারাও চলে আসবেন নেক্সট সপ্তাহে যমুনা ফিউচার পার্কে।